গত ছাব্বিশে জানুয়ারি আমরা চলে এসেছিলাম পিকনিক করতে। দেখো এই বছর কিন্তু এর আগেও আমরা অনেকগুলো পিকনিক করেছি, কিন্তু এই পিকনিকটা আমার কাছে ছিল খুব স্পেশাল, কারণ এই পিকনিকে আমি গেছিলাম আমার সেই কলেজের পুরনো বন্ধুদের সাথে। সেই কলেজের বন্ধু সবার সাথে একসাথে দেখা হয়ে খুবই ভালো লাগছিল। এই ছেলেটা কচুরি দিচ্ছে আমাকে, এর নাম কিন্তু অপু। ওরা কিন্তু কেউ এখানে সার্ভিসিং করতে আসেনি, আমরা কিন্তু সবাই একে অপরের কাজে সাহায্য করছিলাম, সবাই একে অপরকে হেল্প করছিলাম। কিন্তু আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমি কাউকে কাজে সাহায্য করতেই পারিনি, ওরা কিন্তু নিজেরাই সব কিছু দিচ্ছিল। দেখছো প্রথমেই চলে এসেছে কচুরি, তারপর চলে এসেছে আলুর দম। কচুরির সাথে আলুর দম কিন্তু আমার দারুণ লাগে। শুধু আলুর দম না, আলুর যে কোনো তরকারি কিন্তু আমার খুব প্রিয়। তুলিকার আবার কচুরির সাথে ছোলার ডাল বেশি ভালো লাগে। তোমাদের কচুরি বা লুচির সাথে কার কী খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর দেখছো সকালবেলা চলে এসে আমরা বসে পড়েছি আগেই খেতে, কারণ আমরা সকালবেলা বেরিয়েছি তো বাড়িতে কিছু খেয়ে আসিনি, তাই খুব জোরে খিদে পেয়েছিল। তাই এখানে এসে যখনই শুনলাম যে টিফিনটা রেডি হয়ে গেছে, প্রথমেই বসে পড়েছি। আর যা বানিয়েছিল না তরকারিটা অসাধারণ, আলুর দমটা তো দারুণ হয়েছিল, সত্যি খুবই সুন্দর হয়েছিল। আমরা কিন্তু চলে এসেছি হাবড়া অশোকনগর মিলেনিয়াম পার্কে। হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু এখন থেকে প্রত্যেকটা ভিডিও শেষে আগের ভিডিওতে করা তোমাদের কিছু বিশেষ বিশেষ কমেন্ট পড়ে শোনাবো। দেখো অনেক কমেন্ট আসে, সব তো পড়ে শোনানো সম্ভব হয় না, কিন্তু বিশেষ বিশেষ কিছু কমেন্ট কিন্তু আমরা অবশ্যই পড়ে শোনাবো প্রত্যেকটা ভিডিওতে। তো ভিডিও শেষে কিন্তু অবশ্যই নজর রেখো। আর দেখছো আমি তো খাচ্ছি যখন, আমার তো আলুর তরকারি এত ভালো লাগে, আলুর দমটা এত সুন্দর হয়েছিল, আমি তো মজা করে খেয়েছি, আমার তো খুব মজা হয়েছে সত্যি। পিকনিকে আসতে মজাটাই আলাদা। তোমরা কারা কারা এবছর কটা পিকনিক করেছো, কোথায় গিয়ে পিকনিক করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমাদের সকালে টিফিনে তো এটাই ছিল, তোমাদের কী কী মেনু ছিল সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর যেখানে পিকনিকে তোমার নিজের বন্ধুরা থাকে সেখানে তো খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তাই নেই, তুমি না চাইতেই তোমার প্লেট পুরো ভরে যাবে। দেখছো আমি কিন্তু এখানে বেশি কিছু বলিও নি, মাত্র দুটো লুচি নিয়ে বসেছিলাম, কিন্তু অপু চলে এসেছে, ও কিন্তু আমাকে আরও অনেক অনেক করে লুচি কচুরি যা আছে সব দিয়ে দিচ্ছিলো। আলুর দম খেয়েছি, এরপর কিন্তু আরও অনেক কিছু ছিল খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া কী কী মেনু ছিল সেটা কিন্তু একটা আলাদা ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো, সেটা কিন্তু অবশ্যই দেখো। দুপুরে কিন্তু বেশ জমকালো খাওয়া দাওয়া ছিল। আর হ্যাঁ, হাবড়া মিলেনিয়াম পার্কে আমরা এসে কিন্তু এখানে শুধু খাইনি, এখানে কিন্তু আরও অনেক রাইডে চড়েছি, যেমন রোপওয়েতে চড়েছি, আমরা কিন্তু এখানে বোটিং করেছি, খুব মজা হয়েছে। এই পার্কে কারা কারা আছো বা পার্কের আশেপাশে কারা কারা থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গাটা কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে সত্যি। দেখছো কি সুন্দর তুলিকা তৃপ্তি ভরে খেয়ে যাচ্ছে। আলম কি গো তুমি একাই খাবে, আমাকে একটু খাইয়ে টাইয়ে দাও নাকি, বউয়ের হাতে খেতে তো আমারও ভালো লাগে, ইচ্ছা করে। তখন বলছে দাঁড়াও দাঁড়াও দেখছি, বলে দেখি লুচিটা ছিল, দেখি কি দেয় কিনা একটু নজর রাখতে হবে। তা দেখি সুন্দর করে আলুর দম মিশিয়ে আমাকে বলছে নাও খাও। বাবা আজ তো আমার কপাল খুলে গেল, আজ কোন দিকে সূর্য উঠেছে। যাক অনেকদিন পরে আজ সত্যি সূর্যদেব উঠেছেন, এতদিন তো মেঘলা কুয়াশাই ছিল, আজ বউ আমাকে খাইয়েও দিয়েছে, কি মজা হচ্ছে। আর এখানে কিন্তু লুচি খাওয়ার পরেই এর মধ্যে সকালে ছিল, সকালের টিফিনে কিন্তু ছিল ফল, আর ফলের মধ্যে দেখেছো কমলা লেবু ছিল, বড় বড় সাইজের কমলা লেবু। আর তুলিকার হাতে দুটো কমলা লেবু, তার কারণ হচ্ছে ওখানে একটা আমার আছে, আমি তো ভিডিও করছিলাম তো হাতে নিতে পারিনি। এবার রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কমলা লেবু ছিল, খাওয়ার মজা আলাদা। দেখো বাড়িতে যখনই থাকি শীতকালে বিশেষত দুপুরবেলা খাওয়ার পর মা খুব জোর দেয় একটা কমলা লেবু তো খেতেই হবে, কিচ্ছু করার নেই। আর ওখানে গিয়ে যখন কমলা লেবু খাচ্ছিলাম খাওয়ার পরে তখন মনে হচ্ছিল বাড়িতেই রয়েছি। আর হ্যাঁ, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কারা কারা পিকনিক করেছো, আর যদি না করে থাকো তাহলে এক্ষুনি পিকনিকটা করে নাও। শীতকালে পিকনিক না করলে কিন্তু একদম ভালো লাগে না। আর পিকনিকটা যদি হয় ফ্যামিলি মেম্বারদের সাথে বা বন্ধুদের সাথে তাহলে তো তার মজাটাই আলাদা। এবার কিন্তু কিছু বিশেষ কমেন্ট আমি তোমাদের পড়ে শোনাবো। প্রথমেই কমেন্ট করেছে সাবরিন, সে লিখেছে দাদা তোমার ফেভারিট খাবার কি? আমার ফেভারিট খাবার হচ্ছে ডাল আর ভাত। এরপর পূজা সরকার কমেন্ট করেছে দি ভাই তোমার রান্নাগুলো খুব ভালো লাগে, আমার একটা রিকোয়েস্ট, তুমি একদিন সহজভাবে বিরিয়ানি রেসিপিটা দেবে। Thank you, biryani recipe নিশ্চয়ই দেওয়া হবে। এরপর রেখা কমেন্ট করেছে তোমাদের আজকে ভিডিওটা দারুণ লাগলো দাদা। রেখার কমেন্ট কিন্তু প্রত্যেক দিন আমাদের ভিডিওতে রেখা কমেন্ট করে, thank you রেখা। তারপর সুনিতা কমেন্ট করেছে, আমি কাকিনাড়া থেকে দেখছি, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you Sunita, Kakinara তো আমাদের বাড়ির খুব কাছে। এছাড়াও কিন্তু আরও অনেকের কমেন্ট ছিল, সেগুলো কিন্তু সময়ের অভাব করা হলো না। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ।